আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি পূর্বাচলের অন্যতম আকর্ষণীয় স্থান জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় জলসিঁড়ি আবাসন প্রকল্পের ২১ নম্বর সেক্টরে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্য ও পরিচ্ছন্নতার জন্য এটি বিশেষভাবে পরিচিত। পার্কটিতে প্রবেশ করার আগেই জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক লেখা এই সাইনবোর্ডটি আছে। একটু সামনেই হলো গেট। পার্কের প্রবেশ মূল্য ভ্যাট সহ প্রাপ্তবয়স্কদের জন্য 3 বছরের নিচে শিশুদের জন্য ফ্রি এবং সামরিক বাহিনীর সদস্যদের জন্য 20 টাকা।
230 টাকা।
পার্কটি প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা 45 পর্যন্ত খোলা থাকে। এটি শীতকালীন সময়, তবে শুক্রবার শুধুমাত্র সামরিক বাহিনীর পরিবারের সদস্যদের জন্য খোলা থাকে। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। প্রতি ঘন্টায় ভাড়া 50 টাকা করে।
ঢাকার ব্যস্তনগর জীবনে মাঝে মাঝে একটু শান্তি আর প্রকৃতির সান্নিধ্য পাওয়া সত্যি দুর্লভ। কিন্তু জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক এই অভাব পূরণ করতে পারে। এটি এমন একটি পার্ক যেখানে বড়দের পাশাপাশি বাচ্চারাও সমানভাবে উপভোগ করতে পারে।
বাংলাদেশ আর্মির 24 ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন এই জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটি নির্মাণ করেছেন। তাদের নাম ফলক লেখা এই বোর্ডটিও এখানে আছে। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখতে থাকেন আর আমি আজ আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। এই পৃথিবীতে আমরা সব মানুষ কিন্তু একই রকম না। কারো চোখে কোনো জিনিস ভালো লাগে, কারো চোখে আবার লাগে না। আমার বাচ্চা আছে, তাই ওকে নিয়ে আমি বিভিন্ন পার্কে ঘুরতে যাই এবং পার্কের যে জিনিসগুলো আমার কাছে ভালো লাগে সেই অংশটুকু আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই পার্কটিতে আমি কিন্তু 2022 সালে একবার এসেছিলাম। তখন পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 100 টাকা করে ছিল।
আর এখন 2025 সাল, পার্কের টিকিট মূল্য হলো জনপ্রতি 230 টাকা।
আমি নিজেই অবাক হয়েছি। পার্কটির ভিডিও আমার চ্যানেলেও দেওয়া আছে। অনেক পার্কেই আমার দুবার করেও যাওয়া আছে। এক এক সময় এক এক প্রাইস দেখেছি, তাই যখন যে প্রাইস হয় সেটি আপনাদেরকে বলি। কিন্তু অনেকেই 2 বছর পরে আমার চ্যানেলের ভিডিও দেখে বলেন, আপু আপনি মিথ্যা কথা বলছেন বা আরও অনেক কিছু, পার্কের টিকিট মূল্য এত বা অত।
ভাই, আমার মিথ্যা কথা বলে কি লাভ? অনেকে আবার বিভিন্ন টাইপের কমেন্ট করেন, কিন্তু কেন ভাই? ইগনোর অপশন আছে তো, কারো ভালো না লাগলে ইগনোর করবেন, কিন্তু খারাপ কোনো কমেন্ট করবেন না। মানুষকে আঘাত দেওয়া তো ঠিক না। আমার এই কথাগুলো দ্বারা কারো মনে আঘাত দিয়ে থাকলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, এবার পার্কে ফিরে আসি। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটিকে ঘিরে রেখেছে সুন্দর এই লেকটি। লেকের কারণে পার্কটির সৌন্দর্য বেড়ে গিয়েছে বহুগুণে। লেকের মাঝে আবার ছোট ছোট ঘর করে বসার জায়গা করা হয়েছে। চারপাশে সবুজ, তার মধ্যে হাঁটার পথ এবং বসার জন্য স্থান, সব মিলে ছোট বড় সবার কাছে পার্কটি পছন্দের একটি জায়গা। পার্কটিতে বিশাল আকৃতির এই উন্মুক্ত মঞ্চটিও আছে। উন্মুক্ত মঞ্চে বসে শেষ বিকেলের আকাশ দেখতে কিন্তু অসাধারণ লাগবে। আমি তো আর দেখতে পেলাম না, দিনের বেলাতে এসেছি, দিনের বেলাতেই ফিরে যেতে হবে। কিন্তু মনে মনে কল্পনা করলে তো আর কোনো অসুবিধা নেই। মঞ্চটি কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের জন্য ভাড়াও নেওয়া যায়। এই উন্মুক্ত মঞ্চ ছাড়াও বিশ্রাম এবং গল্প করার জন্য এখানে রয়েছে এমন অনেকগুলো সুন্দর সুন্দর স্থান। তবে সব থেকে আমার বেশি ভালো লেগেছে লেকের উপরে ছোট ছোট ঘরগুলো। এই দিকে রয়েছে এই জলপ্রপাতটি, যা সন্ধ্যার দিকে চালু করা হয়। এই জলপ্রপাতের উপর থেকে নিচের দিকে যে জায়গাটিতে পানি পড়ে সেখানেই রাখা হয়েছে বড় বড় কিছু গোল্ডফিশ। আমি রৌদ্রের জন্য প্রথমে বুঝতে পারিনি, পরে খুব ভালো করে দেখলাম মাছগুলো গ্লেজ দিচ্ছে। সত্যি বলতে এখানে যা কিছু দেখছি সবকিছুই আমার কাছে খুব ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ওই যে দূরে একটি গুহার মতো দেখা যাচ্ছে, চলুন দেখি ওখানে কি আছে। এটি হলো একটি রেস্টুরেন্ট। এই পার্কটিতে যেহেতু বাহিরে থেকে কোনো খাবার আনা যায় না, তাই ক্ষুধা লাগলে এই রেস্টুরেন্ট ছাড়া কোনো উপায় নেই। এই যে আমি এক পিস রেড ভেলভেট কেক আর অরেঞ্জ জুস নিয়েছি। তবে এখানে খাবারের মান ভালো, কিন্তু দাম অনেক বেশি। কেকটির দাম পড়েছে 250 টাকা আর জুস নিয়েছে 150 টাকা। এছাড়া কফি পাওয়া যায়। রেস্টুরেন্টের বাহিরেও বসার সুন্দর জায়গা করা হয়েছে। এখানে বসে কফি খেতে খেতে লেকের সৌন্দর্য উপভোগ করতে কিন্তু বেশ লাগে।
আসলে মনকে শান্ত করতে ভ্রমণের কোনো বিকল্প নেই। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক ভ্রমণের জন্য আদর্শ একটি স্থান। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে বড়দের পাশাপাশি বাচ্চাদের জন্য বিভিন্ন দেশি বিদেশি রাইডের ব্যবস্থা রয়েছে। শীতের সিজন চলে গেল, এখনও পার্কের বিভিন্ন জায়গায় নানা রকম দেশি বিদেশি ফুলগুলি খুব সুন্দর করে ফুটে আছে। ফুল দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়।
এই যে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের আমরা লেকের দিকটায় চলে আসলাম। এদিকটা এই যে লেখা আছে সেন্ট্রাল পার্ক রাইডস, তো কিংফিশার বোট।
ইঞ্জিন বোর্ড, প্যাডেল বোর্ড এগুলো আছে। 20 মিনিটের জন্য 3000, কিংফিশার 10 মিনিটের জন্য 1500 টাকা, ইঞ্জিন বোর্ডে 20 মিনিটের জন্য 500 টাকা, আর প্যাডেল বোর্ডটায় হচ্ছে 30 মিনিটের জন্য 100 টাকা। এখানে ইচ্ছে করলে ফ্যামিলি নিয়ে আসলেই বিকেলটা খুব সুন্দর করে সময় কাটানো যায়।
প্রকৃতি উপভোগের জন্য পার্কের বিভিন্ন স্থানে আছে বসার জায়গা। চারিদিকে প্রচুর গাছপালা থাকায় এখানে অনেক ধরনের পাখির সমাগম হয়। পার্কটি তার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং যত্নশীল রক্ষণাবেক্ষণের জন্য একদমই আলাদা। সবুজ এবং বিস্তৃত খোলা জায়গাগুলি বিশ্রাম এবং অবসর সময়ে হাঁটার জন্য উপযুক্ত। পার্কটিতে শিশুদের জন্য খেলার জায়গা, বড় একটি মাঠ, একটি গোলকধাঁধা, নৌকা ভ্রমণ, একটি হবিট হাউস এবং একটি উন্মুক্ত থিয়েটার রয়েছে। এইটুকু হলো কিডস জোন। এখানে যে বিভিন্ন ধরনের রাইডগুলো আছে এগুলো কিন্তু বাচ্চারা বিনামূল্যে ব্যবহার করে। রাইডগুলোতে ওঠার জন্য কোনো টিকিট কাটতে হয় না। এই যে স্কুল ড্রেস পরা বাচ্চাদের দেখতে পাচ্ছি, কোনো স্কুল থেকে হয়তো বাচ্চাদের পিকনিকে নিয়ে এসেছে। বাচ্চাদের জন্য এই রাইডগুলো দেখতে যেমন সুন্দর, তেমন এগুলোর যে ওয়েল মেকানিক্স করা হয় তা দেখেই বোঝা যাচ্ছে। আমাদের দেশে পার্ক বা এ ধরনের স্থাপনাগুলোতে যেখানে ময়লা আবর্জনা দেখা যায় সর্বত্র, সেখানে এই স্থানটি কিন্তু একদমই ব্যতিক্রম। এটি হচ্ছে পাইরেট শিপ। এখানে রাইডগুলোতে কত বছরের বাচ্চারা উঠতে পারবে তার সব নির্দেশনা দেওয়া আছে রাইডের গায়ে। রাইডগুলো সৌন্দর্যের জন্য বাচ্চারা বেশ এনজয় করছে তা দেখেই বোঝা যাচ্ছে। পুরো পার্কটি মনে হয় সবুজ হয়ে আছে। এত পরিমাণের গাছপালা, আমার তো মাঠটি বেশি ভালো লাগছে। কি পরিমাণে সবুজ ঘাস মাঠটিতে আছে, মনে হচ্ছে সবুজ চাদর বিছিয়ে রাখা হয়েছে। পার্কটি ঘুরতে ঘুরতে এই গুহাটি চোখে পড়ল। এই গুহার মধ্যে যে ঘরটি আছে তার নাম হবিট হল। আমার আগের ভিডিওতে এই হবিট হলের ভেতরে কি আছে তা দেখানো হয়েছে, কিন্তু এই ভিডিওতে আমি ভালো করে কিছু দেখাতে পারলাম না, কারণ ঘরটির ভেতরে কাজ করা হচ্ছে। সবুজ এবং নির্মল পরিবেশের মধ্যে অবস্থিত পার্কটি বিশ্রাম এবং উপভোগের জন্য দর্শনার্থীদের একটি প্রশান্ত সুন্দর জায়গা অফার করে। এবার একটু প্রকৃতির মাঝে হারিয়ে যাই। কি সুন্দর লতাপাতা, ছোট ছোট গাছ দিয়ে এই যে এই রাস্তাটি করা হয়েছে। পার্কটি দর্শনার্থীদের অভিজ্ঞতা বাড়ানোর জন্য বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করেছে। পার্ক জুড়ে কৌশলগতভাবে স্থাপন করা সুপরিকল্পিত বসার জায়গা এবং বেঞ্চ আছে, যা শান্তিপূর্ণ পরিবেশ উপভোগ করতে দেয়। সবুজ বিস্তৃতির মধ্য দিয়ে ঘুরতে থাকা পথগুলি কি সুন্দর আর যত্ন সহকারে ম্যানিকিউর করা বাগানগুলি একটি দৃষ্টিনন্দন পরিবেশ তৈরি করছে পার্কটিতে। এখানে পরিবার নিয়ে খুব সুন্দর সময় কাটানো যায়। একটি মজার খেলা পেয়ে গিয়েছি। এই খেলাটি দেশের বাহিরে খুবই জনপ্রিয়।
একদম গোলকধাঁধার মতো। বাচ্চারা লুকোচুরি করে এখানে খেলা করে। একটি লুডো খেলার জায়গাও আছে এখানে। পুরো পার্কটি দেখার জন্য এখানে অনেকগুলো ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারে উঠে পার্কটিকে দেখতে আরো বেশি সুন্দর লাগে। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের এই সুন্দর ল্যান্ডস্কেপ বাগান ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা লন এবং প্রাণবন্ত সবুজ বাগানের বিছানার জন্য খুবই পরিচিত। পার্কের নকশা প্রাকৃতিক সৌন্দর্যের উপাদানগুলিকে অন্তর্ভুক্ত করে। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক এমন একটি জায়গা যা প্রকৃতি, বিনোদন এবং পরিবার নিয়ে সময় কাটানোর জন্য এক আদর্শ গন্তব্য। যারা প্রকৃতির কাছাকাছি থাকতে চান তারা একবার অবশ্যই ঘুরে যাবেন এই পার্ক থেকে। এখানে এসে মনে হবে প্রকৃতির কোলেই সময় কাটাচ্ছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।